8005 Howrah Jagdalpur Samaleswari Express is on platform number
Hello বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি সম্বলপুর। সম্বলপুরের complete tour guide with Debrigarh যে নেচার সাফারি, সেখানে নিয়ে যাব। তো আমরা পৌঁছালাম সম্বলেশ্বরী এক্সপ্রেসে। সম্বলেশ্বরী এক্সপ্রেস হাওড়া থেকেও টাইম 10টা বেজে 20 মিনিট রাত্রি। তো এখানে 8:55 পৌঁছে দিয়েছে, রাইট টাইম ছিল। তারপরে এই দিকে পুরো পার্কিংটা দেখতে পাচ্ছেন, এই পার্কিং থেকে আপনারা যে কোনো কার রেন্টে নিয়ে নিতে পারেন যাওয়ার জন্য। তো আমরা এই ডিজায়ারটা নিয়েছি, তো এটা করে আমরা এখন বেরোবো। তো আমরা আজকে যাচ্ছি Debrigarh নেচার সাফারি, কালকে বাকি সম্বলপুর ঘুরে দেখবো। তো চলুন সাথে থাকুন।
সম্বলপুর উড়িষ্যার একটি জেলা শহর। পাহাড়, নদী, জঙ্গল, বন্যপ্রাণীর এক অদ্ভুত সুন্দর কম্বিনেশন। মোহিত হয়ে নিঃশব্দে দাঁড়িয়ে এর অপার সৌন্দর্য অনুভব করতে হয়। গহীন বনের ভেতরের পথে সবুজের মাঝে পাওয়া যায় এখানে নীল জলের আস্বাদন। হীরাকুদ বাঁধ রয়েছে। মহানদীর জলে নির্মিত এই জলাধার ছোটোখাটো সমুদ্রের মতো মনে হয়। বাঁধের পাড়ে যে পাহাড়গুলো রয়েছে অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে রয়েছে। তাই মন ভালো করার আর বাঁচার তাগিদে আমরা পৌঁছে গেলাম সম্বলপুরে। মহানদীর পাশ বেয়ে এখন আমরা চলেছি Debrigarh ওয়াইল্ড লাইফ স্যাংচুরির উদ্দেশ্যে। আর সাথে রয়েছে আমাদের ড্রাইভার সুরজ ভাই।
দাদা নামটা বলুন।
नाम सूरज मेहर।
मोबाइल नंबर बोल दीजिए।
9090019969, Sambalpur.
आप भैया से कार रेंट में ले सकते हैं और भैया किलोमीटर के भाव से भी देते हैं। भैया किलोमीटर भाव कितना है?
हम लोग किलोमीटर 11 रुपया देते हैं।
11 रुपया देता है। এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তম ম্যানমেড ড্যাম যেটা হীরাকুদ ড্যাম। তো আমরা যে জঙ্গল সাফারিতে যাচ্ছি Debrigarh, সেই যে রাস্তা, সেই রাস্তায় ড্যামের উপর দিয়ে যাচ্ছে। এই যে সেই রাস্তা, পাশটা তো পুরো পাহাড় দিয়ে ঘেরা। একটা সেই শীতকালের মতো ফিলিং হচ্ছে, লাইক সেই সকালে যেমন স্টিম ওঠে না জলের থেকে, সেই রকম পুরো কুয়াশাতে ভর্তি হয়ে আছে। তো ফাইনালি আমরা পৌঁছালাম Debrigarh. আর আমরা যে অনলাইন টিকিট বুকিং করেছিলাম তার এটা কপি। আর এখানে কারগুলো পার্কিং করে ওই যে ওইখানে যে অফিস দেখা যাচ্ছে ওখানে আমাদের বাকি যে ডকুমেন্টগুলো সেগুলো বানিয়ে নিতে হবে। এরপর কারের একটা চার্জ থাকে 160 রুপিস মনে হয়, একবার গিয়ে কনফার্ম করে নিচ্ছি। Visitor orientation centre.
তো এখন সময় 10টা বেজে 37 মিনিট, আর এখানে চেকিং টাইম 12টার সময় আছে, তাই আমাদের এখন বললো যে একটু ওয়েট করতে। আর এই বাইরে দেখুন একটা ফুড কোর্ট রয়েছে, চা এবং স্ন্যাক্স এখান থেকে পাওয়া যায়। আর আমরা এই গাছের তলায় বসে আপাতত ওয়েট করছি। এইদিকে যে একটা সুভিনিয়ার শপ আছে, এখানে ডেব্রিগড়ের লোগো দেওয়া ক্যাপ, জ্যাকেট এইসব পাওয়া যায়। তো চলুন একটু ঘুরিয়ে নিয়ে আসি। ফেস মাস্ক 120 রুপিস, করোনাওয়ালা। এটা ট্রেকিং ক্যাপ আর এটা টাইগার ক্যাপ। টাইগার ক্যাপ 240, trekking cap 310। আমি এই হ্যাটটা কিনলাম, হ্যাট পরে নিয়েছি, এমন সেই বাঘ শিকারি বাঘ শিকারি মনে হচ্ছে। তো ফাইনালি পেপার রেডি করে আমরা রওনা দিচ্ছি নেচার ক্যাম্পের উদ্দেশ্যে। এখানে এই যে জঙ্গল সাফারির জন্য গাড়িগুলো রয়েছে, একটা ময়ূর।
আর এভাবেই আমরা বন্যপ্রাণীর সাথে আলাপ করতে করতে পৌঁছে গেলাম আমাদের কটেজে। আর এই নেচার ক্যাম্পের শুরুতেই যে কটেজটি রয়েছে, এই যে কটেজটি, এটার নাম হচ্ছে পৃথিবী। আর এটাতেই আমাদের বুকিং ছিল। চলুন একবার কটেজটা দেখিয়ে নিই। এটা হচ্ছে এন্ট্রান্স রোডের দিকের ব্যালকনি, যেটার থেকে হীরাকুদ সাইডের ভিউটা দেখা যায়। এছাড়াও আরেকটা ব্যালকনি আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
এবার চলুন রুমে এন্টার করে দেখি। ডাবল বেডের রুম উইথ এসি। আর এটা যেহেতু সিলিংটা এইভাবে করা আছে, যার জন্য সিলিং ফ্যান নেই এখানে, ওয়াল ফ্যান করা আছে। আর এটা দিয়ে আরেকটা রাস্তা যেটা হচ্ছে ব্যালকনি, ওই যে ডোর দিয়ে আমি এন্টার করলাম সেই ব্যালকনি না, এটা দিয়ে অন্য আরেকটা ব্যালকনি। আর ব্যালকনি থেকে ওই পাশের থেকে যেভাবে আপনাদের ভিউটা দেখাচ্ছিলাম, একজ্যাক্ট সেম ভিউটা এখান থেকে পাবেন। এটা হীরাকুদ ড্যামের অংশ, হ্যাঁ হীরাকুদ ড্যামের অংশ না, হীরাকুদ ড্যামই এটা। আর এখান থেকে এই নেচার ক্যাম্পের যে রাইডগুলো হয়, ওটা আমাদের যে প্যাকেজ বুক করেছি ওর মধ্যেই থাকে একটা রাইড, যেটা ব্যাট আইল্যান্ডে নিয়ে যায়। জেলে মাছ ধরছে, অসাধারণ। আর ওই দিকটা পুরো পাহাড় ঘিরে রেখেছে, কেমন কিরকম ফগি ফগি লাগছে, যেন শীতকাল, সেরকম একটা ব্যাপার।
আর এটা হচ্ছে সানসেট ভিউ পয়েন্ট। শুধু সানসেট ভিউ বলবো না, সব কিছুর ভিউই এখান থেকে ভালোই দেখা যায়। সারা রাত্রের ট্রেন জার্নির যে ক্লান্তি সেটা এখানে এসে দূর হয়ে গেল। আর এটা হচ্ছে ফাইনাল ভিউ পয়েন্ট। এখান থেকে দেখুন ভিউটা, কিছুই দেখা যাচ্ছে না, শুধু জঙ্গল। অ্যাকচুয়ালি টপ ফ্লোর থেকে এই সেকেন্ড ফ্লোরের যে ভিউটা নিচের, এটা একটু সুন্দর, কারণ টপ ফ্লোরে গাছে সব কিছু ঢেকে দিচ্ছে, কিন্তু এই সেকেন্ড ফ্লোর থেকে অনেকটাই দেখতে পাওয়া যাচ্ছে। ওই ড্যামের দিকে যেটা রয়েছে পঞ্চতত্ত্ব, এটা হচ্ছে ডাইনিং হল, এটার নাম পঞ্চতত্ত্ব। আর এইদিকে একটা কটেজ রয়েছে যেটার নাম হচ্ছে অগ্নি। সব কটেজগুলোর ভিউই মোটামুটি ঠিকঠাক। এই অগ্নি থেকে আপনারা ডাইনিং হলটা সামনে পেয়ে যাবেন।
আর এই অগ্নির রোতেই দেখুন যে তিনটে পরপর কটেজ দেখাচ্ছে অগ্নির জাস্ট ব্যাক সাইডে। তো প্রথমেরটা হচ্ছে বায়ু, তারপরেরটা হচ্ছে জল, আর তারপরেরটা হচ্ছে ভূমি।
আর ভূমির ঠিক ব্যাক সাইডে একটু চলে গেলেই এদের যে মেন বিল্ডিং bison block, এই বাইসন ব্লকের একদম ওপরের ফ্লোর থেকে শুরু হচ্ছে সুইট নাম্বার 1। এই ব্লকের সামনের দিক থেকে আপনারা ভিউটা দেখতে পাবেন জঙ্গলের, এই যে দেখুন আমি যেটা দেখাচ্ছি। আর ব্যাক সাইড থেকে হীরাকুদের যে ভিউটা সেটাও দেখতে পাবেন। এর দুপাশেই ব্যালকনি রয়েছে।
তো এই বাইসন ব্লকে আমি আপনাদের রেকমেন্ড করব ছাদের সুইটগুলোই বুক করার জন্য, কারণ নিচের তুলনায় ছাদের ভিউটা অনেক সুন্দর পাওয়া যাবে। আমরা এবার পঞ্চতত্ত্বের দিকে এগিয়ে গেলাম লাঞ্চের জন্য। লাঞ্চ যেহেতু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল। আর এখানে দেখুন ফুডিংয়ের টাইম দেওয়া আছে, তো সবাইকে এই ফুডিং টাইমটা মেনটেন করতে হয়, যেহেতু ওদের পরিবেশনের একটা ব্যাপার থাকে। চলুন ভেতরে গিয়ে দেখি। খুব সুন্দর শান্ত নিরিবিলি একটা ডাইনিং হল, এবং সামনেটা দেখুন কি সুন্দর একটা হীরাকুদ ড্যামের ভিউ আসছে। আর এখন বর্ষাকাল, প্রচুর জল আছে, অন্য সময় যখন জল কম থাকে বন্য প্রাণীরা এখানে জল খেতে আসে এবং লাঞ্চ করতে করতে আপনারা সেই ভিউটা দেখতে পাবেন।
আজকে লাঞ্চে আমাদের প্রোভাইড করেছে মাছ, ভাত, ডাল, আর এখানে রয়েছে আলু মাখা, আলু পটলের একটা তরকারি, আর দইয়ের সাথে এটা কি দিয়েছে, দই কারি।
লাঞ্চ কমপ্লিট করে আমরা পঞ্চতত্ত্ব থেকে বেরিয়ে এলাম। তো এখানে একটা ছোট্ট পার্ক আছে, আপনাদের চলুন একটু দেখিয়ে নিই পার্কটা।
Children's park and butterfly garden. বসার জন্য সিট, ওটা গাছের গুঁড়ি দিয়ে করা নেই, ওটা সিমেন্ট দিয়েই বানানো হয়েছে।
দারুণ, দূর থেকে দেখলে বোঝাই যায় না। আজকে ফার্স্ট ডে বিকেল 4টা বাজে, তো আমরা বেরিয়ে পড়লাম বোট যে রাইডিং সেটা, ওটা আমাদের যে প্যাকেজ, এই ট্যুর প্যাকেজ, তার সাথে ইনবিল্ড আছে, মানে ইনক্লুডেড। এর জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না, কিন্তু জঙ্গল সাফারির জন্য আলাদা চার্জ লাগে। তো এই হীরাকুদ ড্যাম দিয়ে আমরা যাব একটা আইল্যান্ড, যেটার নাম হচ্ছে bat island. এই bat island ট্যুরের প্যাকেজটি এর মধ্যে ইনক্লুড থাকে। আরও বেশ কয়েকটা আইল্যান্ডের ট্যুর হয় যেগুলো এই বোট দিয়ে যাওয়া যায়, কিন্তু সেগুলো চার্জেবল। তো আমরা আর চার্জ দিয়ে কোথাও যাচ্ছি না, ওই যেহেতু bat island যেটা আছে ওটার ট্যুরটাই আমরা করছি।
আর আমরা ফাইনালি পৌঁছে গেলাম ব্যাট আইল্যান্ডে।
হীরাকুদ ড্যামের মাঝখানে এই যে bat island, এখানে এক ধরনের বাদুড় দেখলাম আমরা, তো এই জন্য এটার নাম হয়েছে bat island. এখানে যে সমস্ত মানুষরা বসবাস করে, উড়িষ্যা সরকার তাদেরকে এনে এখানে বাস করার জন্য রেখেছে। তাদের জীবন জীবিকা এতটাই কঠিন, নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। শুধুমাত্র মাছ ধরে তাদের জীবন চালাতে হয়। আর ঘরগুলোর অবস্থা তো দেখতেই পাচ্ছেন, অত্যন্ত জরাজীর্ণ, মাত্র গুটি কয়েক ঘর আছে। সভ্য জগতের থেকে একদম বিচ্ছিন্ন হয়ে এ সমস্ত মানুষরা রয়েছে এখনো। এই আইল্যান্ডে কোনো ইলেকট্রিসিটি নেই, আপনারা দেখতে পাচ্ছেন সোলার প্লেট রাখা আছে, তা দিয়ে এদের বাড়িতে একটু আলো জ্বলে। আধুনিক জীবনযাত্রায় আমরা অভ্যস্ত, আমাদের যদি এরকম একটা আইল্যান্ডে একদিনও রাখা হয় আমি তো পারবো না। এখানটায় এই যে উনুনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই উনুনটায় মাছ ধরে এখানে রোস্ট করা হয়। শুকনো মাছের গন্ধ পাচ্ছি।
মাছগুলো ওইদিকে রাখা আছে দেখুন। आप यहाँ से बाहर नहीं जाते? यहाँ से? हैं? ज़्यादा ज़्यादा टाइम यहीं रहते हैं। कैसा लगता है यहाँ? और यहाँ बारिश में कोई सांप वाप नहीं आ जाता? হ্যাঁ, আচ্ছা, তো ভাবুন তাহলে কি কষ্টে এনারা থাকেন। মজার জিনিস টয়লেট দেখেন, নৌকোগুলো সব মাছ ধরার কাজে লাগে। আর এই সেই ব্যাট, যাদের জন্য এই আইল্যান্ডের নাম bat island. আর এই বাদুড়গুলো এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। और हम फिर से चले जाएंगे ना?
जी सर।
हाँ, ये हमारा राइडर दादा राइड करके ले आया है। Ride with not only ride, guide भी कर रहे हैं आप। <laughs> তো চলুন বন্ধুরা, এবার আমরা এগিয়ে যাই। এটা সানসেট আইল্যান্ড। এখান থেকে এইদিকে দেখুন সানসেট দেখা যায়, কিন্তু আজকে মেঘের অবস্থা খুব খারাপ, আকাশে পুরো মেঘ ছেয়ে আছে, যার জন্য আজকে আমরা সানসেট দেখতে পেলাম না। তো আইল্যান্ডটা দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। দেখুন আইল্যান্ডটা, মনে হচ্ছে যেন কোনো বিদেশের আইল্যান্ড।
তো আজকের আমাদের এই যে রাইড, বোটের রাইড শেষ হলো। যে দুটো আইল্যান্ড গেছিলাম ওখানে মানে যাওয়ার সময় এবং ওখানে যে স্পেন্ড করলাম টাইম, কমপ্লিটলি প্রায় 1.5 ঘন্টা মতো টাইম আমরা কাটিয়েছি ওখানে। আর সবথেকে খারাপ লাগলো যেটা, ওই যে ব্যাট আইল্যান্ডে আপনাদের দেখালাম, ওখানকার মানুষের যে জীবন জীবিকা, অ্যাকচুয়ালি মানে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, যেটা মানে অস্তিত্বের জন্য লড়াই যেটাকে বলা হয় অ্যাকচুয়াল, সেটা আমরা ওদের কাছ থেকে দেখলে বুঝতে পারবো। নেটওয়ার্ক নেই, ইলেকট্রিসিটি তো নেই, সোলারে ওদের বাড়িতে জাস্ট লাইটটুকু জ্বলে। তো এইভাবে ওদের জীবনযাপন চলে যায়। শুধুমাত্র এই যে মাছ ধরছে, সেই মাছ ধরার ওপরই জীবনযাপন চলে যায়। সত্যিই খুব খারাপ লাগলো। আর রাইডটা ভালো লেগেছে, এনজয় করেছি। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে এলো, 6টা বাজতে যায়। তো 6টার সময় এখান থেকে যে কমপ্লিমেন্টারি স্ন্যাক্স প্রোভাইড করা হয়, আবার আমরা ওই পঞ্চতত্ত্বে যাব যেখানে লাঞ্চ করেছিলাম। সত্যি এখানে থাকার অসাধারণ এক অনুভূতি। আমি বরাবরই আমাদের ঝাড়গ্রামের ব্লগগুলো করে এসেছি রিসর্ট বা এর, কিন্তু সেখানে জঙ্গলের অনুভূতি, এখানে জঙ্গল প্লাস পাহাড় প্লাস যে ড্যাম, মানে জলের একটা অনুভূতি। আর সব থেকে ভালো এখানে নেটওয়ার্ক থাকে না। অফিসের আপনি যদি ছুটিও নিয়ে আসেন তবুও আপনাকে কাজ করতে হয় নেটওয়ার্ক থাকলে, আর নেটওয়ার্ক না থাকলে সত্যি জীবন একটা শান্তি। ইভিনিং স্ন্যাক্সে আমাদের চলে এসছে গরমা গরম পকোড়া, সাথে চা আসছে। টেস্টি টেস্টি পকোড়া, কিন্তু সবটাতেই কম নুন, মানে নুন ছাড়াই বলতে পারি। সকাল থেকে যা খাচ্ছি, স্টেশনের বাইরে যে স্ন্যাক্স খেলাম সেটাতেও নুন কম, এখানে দুপুরে যে লাঞ্চ করলাম সেটাতেও নুন কম, ইনফ্যাক্ট এই পকোড়াতেও নুন কম। তবে এই যে চা আদা দেওয়া, এটা বেশ সুন্দর। আর এখানে পকোড়ার চেয়ে সসটা আমাকে ভালো লাগছে। আর এটা হচ্ছে রাত্রের Debrigarh nature camp. তো আমি এই মুহূর্তে আমাদের রিসর্টের যে রুমে সেখানে ছিলাম, এক্ষুনি খবর পেলাম পাশের ওই যে রুমটা দেখাচ্ছে ওইখানে একটা সাপ বেরিয়েছে। তো ওইখানে যাবো ওটা দেখার জন্য। তো চলুন। এমনিতে এখানে প্রচুর পরিমাণে সাপ বেরোয়, পাইথন বা আদার্স যেসব সাপ আছে। তো এখানকার প্রচুর ছেলে আছে যারা কাজের ছেলে, তারা সাপগুলোকে ধরে এবং জঙ্গলে ছেড়ে দেয়, তাদের কোনো রকম কোনো ক্ষতি না করে। তো আজকে এখন যেটা ধরেছে চলুন একবার দেখে আসি।
585।
जंगल के अंदर रिलीज कर देंगे सर।
ওকে কর দিজিয়ে।
আসো আসো।
তো এই জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হবে, চলুন দেখে আসি। তো ছেড়ে দেওয়া হলো। চারিদিকে শুধু ঝিঁঝি পোকার ডাক, কীরকম একটা গা ছমছমে পরিবেশ। আর সন্ধ্যার সময় একটা সাপ দেখলাম, একটা কটেজের বাইরে বেরিয়েছিল। তো সব মিলিয়ে কীরকম যেন একটা ভয় ভয় কাজ হচ্ছে ভেতরে। তো রাত্রের কমপ্লিমেন্টারি ডিনারে প্রোভাইড করা হয়েছে রুটি, তড়কা, বাঁধাকপির তরকারি, একটা ভাজা আছে, সিমাই আছে, চিকেন আছে, সাথে রাইস ছিল। রাইস যদিও আমরা রাত্রে নিতে চাইনি। তো পঞ্চতত্ত্ব থেকে আমাদের ডিনার কমপ্লিট হলো। ফাইনালি ওখান থেকে ডিনার কমপ্লিট করে আমরা আবার রুমে ফিরে এলাম। 1 লিটার জলের বোতল নিয়েছি, রাত্রে যদি তেষ্টা পাই। আর একেবারে কালকে সকালে দেখা হচ্ছে আপনাদের সাথে জঙ্গল সাফারিতে। সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।